ভুলে অথবা ইচ্ছায় স্ত্রীর দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে সালাতের সময় হয়ে গেলে আজান শুরুর আগেই কি নামাজ আদায় করা যাবে ভাত খাওয়ার সময় কি বাম হাতে গ্লাস ধরে পানি খাওয়া খাওয়া যাবে নামাজের মধ্যে একসুরা যদি দুইবার পড়ি তাহলে কি আমার নামাজ হবে জোবার নামাজ পড়া সম্ভব না হলে কি আমি জোবরের নামাজ পড়তে পারবো সব সময় কি মাথায় কাপড় দিতে হবে নামাজ অবস্থায় সিজদা যাওয়ার যাওয়ার মুহূর্তে সিজদার স্থানে ধুলা বালি ফু দিয়ে পরিষ্কার করা যাবে কি না হজু করার সময় আজান উত্তর দেওয়া যায় কি বাহের সময় ছেলেরা কি হাতে মেহেদি আঙ্গুলে স্বর্ণ দিতে পারবে সর্বাবস্থায় সবাস করার সম্পর্কে ইসলাম কোনো বিধিনিষেধ আছে কি না ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না বিকল্প ব্যবস্থা না থাকলে কি করব যখন বাচ্চা হওয়ার আগেই তার নাম ঠিক করে রাখা যাবে কিনা আমি মানত করেছিলাম সুস্থ হলে পাঁচশত টাকা দান করব। কিন্তু মনে নেই এতিমকে না মাদ্রাসা এখন কি করব। কাফনের কাপড় নাকি দর দাম করে কেনা যায় না কথা দেখতে কতটা শরীয়সম্মত আমি একজন গৃহিণী প্রতিদিন সংসারের কাজ করা হয় এই কাজ করে কিভাবে সব অর্জন করতে পারবো মানে সংসারের কাজকে কিভাবে এবাদতে রূপান্তরিত করতে পারি শেলফুল ইসলাম আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন কাফনের কাপড় নাকি দর দাম করে কেনা যায় না কথাটা কতটা শরীয়ৎসম্ত এ মাসালা হয়তো কোনো কাপনের কাপড়ের ব্যবসায়ী তার সুবিধার জন্য আবিষ্কার করছে কিনা আল্লাহ আলাম কারণ হলো এই ধরনের মাশালা থাকলে তো কাফনের কাপড়ের বিক্রেতা যারা তার আল্লাহ হয়ে যাবে সে কোনো দাম চাইবে আপনি দাম দরদাম করতে পারবেন না মূলত কোনো কথা কোনো দেশে বলা হয়নি অন্য দশটি জিনিসের মতো কাফনের কাপড়ও আপনি দরদাম করে কিনতে পারবেন কোনো অসুবিধা নেই এস এম হারেজওয়ান খান আপনি লিখেছেন উভয় পক্ষের বাবা মা বেঁচে না থাকলে বিবাহের নিয়ম তৈরিক কি হবে অভিভাবক হিসাবে বড় ভাই আছেন বড় ভাই না থাকলে চাচা আছেন পরবর্তী জ্যেষ্ঠ অভিভাবক আছেন সে সমস্ত অভিভাবকদের মাধ্যমে বিবাহ অ্যারেঞ্জ করবেন এরপরে সময়ে আক্তার সমাপ্তি লিখেছেন কোনো ঘরে প্রাণীর ছবি থাকলে নামাজ হয় না বিকল্প ব্যবস্থা না থাকলে কি করব যদি বিকল্প ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে আর নামাজ হয় না বিষয়টা সেরকম না ওই জায়গায় নামাজ পড়লে মাকরু হবে বিশেষ করে যদি আপনার সলাতে থাকে সামনে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা তো দৃশ্য তো তাকে সিজদা করছেন এরকম আপনার মনেও আসতে পারে বা দেখা দেখলে সেরকম দেখা যেতে পারে এই জন্য একটু সরিয়ে নেবেন বা উপর করে রাখবেন এভাবে বিভিন্নভাবে আপনি চেষ্টা করবেন তাতেও যদি কোনো এরকমও যদি কোনো উপায় না থাকে তাহলে আপনি ওখানে দেখবেন যে নামাজ হবে না বিষয়টা সেরকম না মাকরু হবে অপছন্দনীয় হবে এরপর এম ডি মাহমুদ হাসান আপনি লিখেছেন নামাজরত অবস্থায় সিজদা যাওয়ার আগ মুহূর্তে সিজদার স্থানে ধুলা বালি ফু দিয়ে পরিষ্কার করা যাবে কি না একান্ত প্রয়োজন না হলে এটি করবেন না এবং এটি করতে গিয়ে অনেক সময় আমলে কাসির হয়ে যাওয়ার অর্থাৎ আপনি এত বেশি ফু দিচ্ছেন অনেকে দেখা যায় যে সিজদার যে যেতে গিয়ে এত বেশি ফুটা দিচ্ছেন আশেপাশে তিনি আমলে কাসির করে ফেলছেন অর্থাৎ তাকে একজন দর্শক দেখে নামাজে আসেন নাকি এমনিতে তিনি জায়গা পরিষ্কার করছেন এটা নিঃসন্দেহের মধ্যে পড়ে যায়

সৌন্দর্য সেটাকে নষ্ট করে দেয় আয়সা সিদ্দিকা রিনি এটি লিখেছেন আমি মারত করেছিলাম সুস্থ হলে পাঁচশত টাকা দান করব। কিন্তু মনে নেই এ তিমকে না মাদ্রাসা এখন কি করব। আপনি যে কোনো দানের খাতে আপনি দান করলে আদায় হয়ে যাবে ইনশাল্লাহ বিদিনিল্লা সিরাজুল ইসলাম এটি আপনি লিখেছেন বাচ্চা হওয়ার আগেই তার নাম ঠিক করে রাখা যাবে কিনা যাবে কোনো অসুবিধা নেই বাচ্চা হওয়ার আগে থেকে ছেলে হোক মেয়ে হোক ছেলে হওয়ার সময় বেশি হিসাবে ছেলের নাম অথবা ছেলে মেয়ে দুইটা রেখে দিলেন আগে থেকে ঠিক করে রাখলেন কোনো অসুবিধা নেই ভাই ব্যাক আপনি ইউটিউব থেকে লিখেছেন আমি একজন গৃহিণী প্রতিদিন সংসারের অনেক কাজ করা হয় এই কাজ করে কিভাবে সব অর্জন করতে পারবো মানে সংসারের কাজকে কিভাবে এবাদতে রূপান্তরিত করতে পারি দেখুন একজন গৃহিণী তার সাংসারিক কাজকে এবাদতে রূপান্তর করবার জন্য তার প্রথম কাজ হলো প্রত্যেকের হক যথাযথভাবে আদায় করা সন্তানকে সঠিকভাবে লালন পালন করা আল্লাহর সঙ্গে পরিচিত করানো আল্লাহর নির্দেশে পরিচালনা করা তাদেরকে সালাতে শিক্ষা দেওয়া ইসলামী ভাবধারা শিক্ষা দেওয়া স্বামীকে তার হকগুলো আদায় করা নবী সাল্লাহি সাল্লাম বলেছেন ওই মহিলা সবচেয়ে ভালো শ্রেষ্ঠ উত্তম যাকে দেখে তার স্বামী সন্তুষ্ট থাকেন দেখলে তার ভালো লাগে এভাবে তিনি চলাফেরা করেন অন্য একাধিক আর্সি নবী সাল সাল্লাম বলেছেন মারাত হমসাহা ও সাউদ্ শাহরাহা ও অর্থাৎ বা আলহা ও হাফিজাতফরজাহা যে মহিলা সিয়াম পালন করেন তার স্বামীর আনুগত্য করেন রাজ্যস্থান হেফাজত করেন সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে তো এই কাজগুলো করার পাশাপাশি আপনি আপনার যখন আহ কাজ করবেন তখন আপনি আল্লাহর জিকির করলেন সব কাজ বিসফিল্লা বলে করলেন এবং নিজের আমলগুলো সব ঠিকঠাক রাখলেন অহেতুক করোনার কাজ মোবাইল ইত্যাদি টেলিভিশন ইত্যাদিতে অহেতুক প্রোগ্রাম ইত্যাদি দেখা বা হারাম জিনিস দেখা থেকে আপনি নিজেকে বিরত রাখলেন যথাসময় পর্দার মধ্যে থাকলেন নিজের পবিত্রতা নিজে রক্ষা করার চেষ্টা করেন ঈশাল আল্লাহ এর মাধ্যমে আপনি গৃহিণী হয়েও আল্লাহ তারা প্রিয় পাত্র করতে পারেন এবং আপনার গৃহস্থলী কাজগুলোকে এবার আপনি পরিণত করতে পারবেন মোহাম্মদ নাহিদুল ইসলাম আপনি লিখেছেন অজু করার সময় আজান উত্তর দেওয়া যায় কি আহ অজু করার ফাঁকে ফাঁকে আপনি যদি পানি অপচয় করা ছাড়া আজানোর জব দিতে পারেন তো অবশ্যই দিতে পারেন তবে মেহ হাসান আপনি লিখেছেন গর্ব অবস্থায় সবাস করার সম্পর্কে ইসলাম কোনো বিধি গর্ভাবস্থা কি না না গর্ভাবস্থায় সাবাস করার পরে ইসলামের বিধিনিষেধ নাই তবে আপনি এই অবস্থায় সবাস করলে যদি বা গর্ভস্থ সন্তানের ক্ষতি হয় বা স্ত্রীর কষ্ট হয় বা ক্ষতি হয় তাহলে সেক্ষেত্রে সেটি করা উচিত হবে না শিশির ভেজা ঘাস এই আইডি থেকে আপনি লিখেছেন সবসময় কি মাথায় কাপড় দিতে হবে না সবসময় মাথায় কাপড় দিতে হবে বোন এমনটি মোটেও আবশ্যক নয় আপনি পরপুরুষের সামনে গেলে বা সে আপনাকে দেখে ফেলতে পারে এরকম হলে সেক্ষেত্রে মাথায় কাপড় না শুধুমাত্র আপনি আপনার সৌন্দর্য ঢাকবেন মাথার কাপড়কে আরও টেনে দিয়ে আপনার সৌন্দর্য এবং রূপ লাবণ্য এগুলোকে ঢেকে তার সামনে যাবেন এর বাইরে আপনি আপনার বাসা আপনার বাবা ভাই বোন বা মহিলারা তারপর আপনার ছেলে মাহারাম যারা আছেন তাদের সামনে আপনাকে মাথা সবসময় ঢেকে রাখতে হবে কাপড় দিয়ে এমনটা আবশ্যক নয় তবে হ্যাঁ আপনি ফেতনার এই যুগে নিজেকে যথাসম্ভব সেইভে রাখার জন্য আপনি অন্য পুরুষদের সামনে অর্থাৎ বাসার মাহরম পুরুষদের সামনে যেগুলো শ্বশুর আছেন আপনার বড় ভাই আছেন বড় সন্তান ছেলে সন্তান আছেন তাদের সামনে মাথায় কাপড় টাপড় দিয়ে থাকতে পারলে ভালো কিন্তু মাথায় কাপড় দিয়ে রাখতে হবে সব সময় এটা পর্দার নির্দেশ এরকমটি কিন্তু নয় নিজের পরিবারের সদস্যদের সামনে অর্থাৎ মাহরমদের সামনে জয়নাল মুর্শি আপনি লিখেছেন বিবাহের সময় ছেলেরা কি হাতে মেহেদি আঙ্গুলে স্বর্ণ দিতে পারবে মেহেদি এটা নারীদের ভূষণ নারীরা দিবে বিশেষ করে হাতে পায় চুলে বা দাড়িতে ছেলেরা দিতে পারে নবাইসালাম এক নারীর হাত হাত দিয়ে কিছু দিচ্ছিলেন তো তার হাতে মেহেদি ছিল না নাবি আলাইসালাম বলেছেন যে এটা কি পুরুষের না মহিলার হাত বলা হলো মহিলার হাত তখন তিনি বললেন যে মহিলা হাত কেমন যে মেহেদি নেই তার মানে মহিলারা মেহেদি পড়তেন তখন তাদের আদা ছিল এটি কিন্তু পুরুষ সেটি করবে না অর্থাৎ নারীর সাথে পুরুষ সাদৃশ্য গ্রহণ করা নিষেধ আর তাছাড়া সাজগোজ এটি মূলত নারীদের জন্য সাজগোজ বলতে এই জাতীয় অতিরিক্ত যে সাজগোজ আছে সেটি আর পুরুষও পরিপাটি হয়ে থাকবেন সেটি তো অবশ্যই ভালো রাধা হুসেন আপনি লিখেছেন জোবর নামাজ পড়া সম্ভব না হলে কি আমি জোহরের নামাজ পড়তে পারবো জোবর নামাজ পড়া সম্ভব না হলে মিস হয়ে গেলে তো অবশ্যই জোর নামাজ পড়বেন মোহাম্মদ হাসান আলী কিন্তু কেন মিস হলো অবহেলা কারণে মিস হলো সেই গুনাহের কথা সামনে সাবধান হতে হবে মোহাম্মদ আহমান আপনি লিখেছেন ভাত খাওয়ার সময় কি বাম হাতে গ্লাস ধরে পানি খাওয়া খাওয়া যাবে যাবে বিশেষ করে বাম হাতে পানি নিয়ে ডান হাতে ঠেক দিয়ে অনেকে খান অর্থাৎ দুই হাত দিয়েই খেলেন আর কি এটা জায়গা আছে কিন্তু উত্তম হলো আপনি সরাসরি ডান হাত দিয়ে পান করা কারণ আমি কিরিম সাদাল্লাম এক কৃতদাসকে বাম হাতে খেতে দেখে বলেছেন কুলবিয়ামিনিক তুমি তোমার হাতে খাও অকলবে মাইয়ালিক এবং তোমার সামনে থেকে খাও তো বাম হাতে পান করা এটা সুনার খেলাফ একটি কাজ এটি করা উচিত নয় আহ ডানহাতে যথাসম্ভব পান করা উচিত কিন্তু ডানহাতে আমাদের খাবার লিখে থাকে বিশেষ করে আমরা যারা এই সাবকন্টেন্টে থাকি আমাদের খাবারগুলো এরকম যে ভাত তরকারি ঝোল টোল দিয়ে খেতে গেলে আমাদের হাত মেখে যায় ধরলে নষ্ট হয়ে যায় সেখানে আমরা আঙ্গুল আহ খেয়ে তারপরে দৌড়তে পারি সেটা আমাদের জন্য অধিকতর সন্ন্য নিকটবর্তী এবং ভালো কিন্তু যদি কেউ বাম হাতে খেয়ে হাত দিয়ে ঠেক দেন তাহলে সেটাকেও আপনি আপনার ভুল বলবেন বা গুনা হয়েছে এরকম পড়ার কোনো সুযোগ নেই সেটাও করা যেতে পারে অনেকগুলো একরম সে পরামর্শ দিয়ে থাকেন মাহে আসার আপনি লিখেছেন নামাজের মধ্যে এক যদি দুইবার পড়ি তাহলে কি আমার নামাজ হবে কোনো অসুবিধা নামাজ হয়ে যাবে এক যে একাধিকবার পড়তে হবে এক যে একবার বেশি পড়া যাবে না এমন কোনো বাধ্যবাধকতা নেই আমরা সুরা ইয়েতে তারাব সালাতে যে পড়ি এক এক তো অনেক সুরাও পড়ি তাই না কোনো অসুবিধা নেই জান্নাতুল ইমিন আপনি লিখেছেন সালাতের সময় হয়ে গেলে আজান শুরুর আগেই কি নামাজ আদায় করা যাবে সালাতের সময় হয়ে গেলে আজান শুরুর আগে আপনি সালাত আদায় করতে পারেন কোনো অসুবিধা নেই সালাতের সময় হওয়াটা হলো মূল ইন্না সলাতা কানা তা আল মিনি না সালাত নির্দিষ্ট সময় আদায় করাটাকে ফরস করা হয়েছে আজান হলে তারপরে জামাত হবে আজান হলো ডাকার জন্য কিন্তু তার আগে মা বোনরা তার জায়গা পুরুষও তার জায়গায় সালাত আদায় করতে পারবেন কোনো অসুবিধা নেই আরমান হুসাইন আপনি ইউটিউব চ্যানেল থেকে প্রশ্ন করেছেন ভুলে অথবা ইচ্ছায় স্ত্রী দুধ পান করে ফেললে কি স্ত্রী তালাক হয়ে যাবে দেখুন ভুলে বা ইচ্ছাকৃতভাবে যদি কোনো স্বামী তার স্ত্রীর দুধ পান করে ফেলে তাহলে তার কারণে তাদের বৈবাহিক সম্পর্ক নষ্ট হবে না এটি বিশুদ্ধতর মত এবং এটি জমুরুল্লাহ মাইকমের মত কেউ কেউ এর ব্যতিক্রম বলেছেন কিন্তু সেটি আসলে গ্রহণযোগ্য নয় অতএব স্বামী যদি স্ত্রীর স্তনে মুখ দিয়ে পান করে ফেলেন ভুলে তাহলে তার কারণে সম্পর্ক তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হবে না বলেছেন মিনাল অন্য দেশে আসে দুই বছর বাইরে গেলে যদি উৎপাদন করানো হয় সে উৎপাদন করানোর ভিত্তিতে হারাম হওয়ার সম্পর্ক সাব্যস্ত হবে না এবং এ বিষয়ে দূরের মুখতারের মধ্যেও স্পষ্ট ফতোয়া রয়েছে এবং প্রয়োজন ছাড়া আপনার প্রজন ছাড়া আপনার একজন মানুষ অহেতুক কর্মকাণ্ড থেকে যথাসম্ভব বিশেষ করে যেখানে নানা রকমের রিস্ক আছে নানা রকমের আপনার সুবিধা অসুবিধার দিক সেখানে চলে আসতে পারে এ ধরনের বিষয়ে মানুষ যথেষ্ট সাবধান এবং সচেতন হতে হবে স্ত্রী দূর যদি অরিচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে কারোর মুখে চলে যায় এবং সে পান করে ফেলে তাহলে সেটা মানে ইচ্ছাকে যদি কেউ করে তাহলে না হবে গুনাহের কথা হবে যদিও কোনো কোনো রকম জায়জ বলেছেন কিন্তু না এবং গুণা হবে এই মতটি অধিকতর শক্তিশালী